প্রিয় দর্শক, আজকে টিউবওয়েল সাবমার্সিবল মোটর কীভাবে করে একটা বেসিক ধারণা দিব। আসলে এখন বোরিং চলতেছে। বোরিং আসলে যায় তিন ইঞ্চি করে, চার ইঞ্চি করে, এক দেড় ইঞ্চি করে, দুই ইঞ্চি করে। লাস্টে প্রথমে একটা রিং লাগাইতে হইব বা আজকে সকেট লাগায় ইঞ্চি হিসাব করে যা করবো তার চেয়ে বেশি দিতে হয় বোরিং। তো বোরিং করার পরে অ্যাকচুয়ালি যেমন আমি তিন ইঞ্চি ডাইরেক্ট করছি সাবমার্সিবল মোটরের জন্য। তো এখন বোরিং করা কমপ্লিট হওয়ার পরে আমি তিন ইঞ্চি পাইপগুলা দিতেছি। প্রথম তো ফিল্টার দিতে হয়, তারপরে এটা তো আসলে বালুর হিসাব করে লেয়ার হিসাব করে দিতে হয়, তারপরে জয়েন্ট দিতে হয়, পাইপ জয়েন্ট করে নিচে দিতেছি। এটা বেসিক ধারণা, আসলে এত করে দিলে তো পুরা ভুল ভুল ভিডিও দিলে অনেক লম্বা হয় ভিডিওটা, এই জন্য একটা বেসিক ধারণা। জয়েন্টে অবশ্যই গাম লাগাইতে হইব। এখান দেখা যাইতেছে জয়েন্টের পরে আবার বালু দিয়ে দিতেছে মিস্ত্রিরা, আসলে এটা বিষয়ে আমি জানা নাই কেন দেয়। তো এখন পাইপ দেওয়ার পরে সিলেকশন বালু ওইটা দিতে হয়, আর নর্মাল টিউবওয়েল যেটা এটা অনেকে আবার মোটা বালু দেয়। তো সিলেকশন বালু প্রথমে চাল্লা দিছি, চাল্লা দেওয়ার পরে লাস্ট পর্যায়ে দেখলাম এমনি ডাইলা দিছি। তো এটার বিষয়ে এতটাও যারা পারদর্শী তাদের তারা বেশি জানে। তো একটা ধারণা আপনাদেরকে দিলাম। এখন খালি এমনি ডালতেছে, এখন আর চালতেছে না বালুটা, সিলেকশন বালুটা। যাই হোক, এই যে আমি এখন সাবমার্সিবল মোটরটা ডাইলে দিল। সাবমার্সিবল মোটর এখন আগে তো টিউবওয়েল চাইপে চাইপে ওয়াশ করতো, এখন সাবমার্সিবল মোটর লাগায় ডাইরেক্ট আপনার এই ওয়াশ করার জন্য বোরিংটা ডাইরেক্ট মোটর লাগায় দেয়। ভিতরে যত কাদা বালি মাটি সব আইসা পড়ে। তো সাবমার্সিবল মোটর দিলে আমাদের দিকে ষাট ফুট দেয়, ছয়টা পাইপ দেয় দশ ফুটের, একের পর এক জয়েন করে দিতেছে। সাবমার্সিবল মোটরের সাথে রশি বাইন্ধা দেয় অনেকে, অনেকে পাইপ যদি ড্যামেজও হয়ে যায় রশি অনেকটা কভার করে। আর সাবমার্সিবল মোটর আমি লাগাইছি এক গোড়া ওয়ান এইচপি। এক গোড়া মোটরটা দিলে পানির স্পিডটা একটু বেশি হয়, এই জন্য আমি ওয়ান এইচপি দিলাম।
ওইটা তো হয়ে গেছে সাবমার্সিবলের পাইপ ডালা, এখন কন্ট্রোল বক্সটা লাগানো হইতেছে। তো কন্ট্রোল বক্স আসলে যে বুঝে তারই দিতে হয়, অনেক সময় দেখা গেছে উল্টা লাগালে চলতো না। তো এই জন্য এখানে কিছু কালার কোডও আছে, কালার কোড দেখে অনেকে লাগায়, ডায়াগ্রাম আছে ওইটা দেখে লাগাইতে পারেন। তো যার যেভাবে সুবিধা হয়, আসলে নিজে নিজেকে ওস্তাদি করেন না, ওস্তাদি করা ভালো না। দেখা গেছে পাঁচশো টাকা খরচের জন্য পরে আবার।